নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে তো রবিবার, কিরণের নাচের ক্লাস ছিল। তো সকালবেলা কিরণকে নাচের ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। তো নাচের ক্লাসে যাওয়ার আগে আমি বেগুন ভাজা আর ভাত করে দিয়ে গেছিলাম আর খেয়ে গেছিলাম। তো নাচের ক্লাস থেকে এসেছি। তো দেখো বাবা মাছ ধরে রেখেছে। তো চলো দেখো মাছগুলো কাটাও হয়ে গেছে। তো কী কী রান্না করি তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। তো দেখো মাছগুলো ধরেছে, এই দেখো মাছগুলো দেখতে পাচ্ছ। তো অনেকগুলো মাছ ধরেছে আজকের বাবা। তো টক করব, ঝোল করব আর রেখে দেবো, কালকের হবে বলে। তো একদিনে তো অতগুলো মাছ খেলে হবে না, না রেখে দিতে হবে। প্রতিদিন মাছ ধরতেও বিরক্ত এই শীতের সময়। আর ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর ওলকপি দিয়ে টক বানাবো। এই দেখো তেঁতুলটা সেদ্ধ করে নিয়েছি, কাঁচা তেঁতুল দেখতে পাচ্ছ। তো তেঁতুল দিয়ে টক করব আর ঝোল। আর কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ চুনো মাছগুলো পড়েছিল, আলু উচ্ছে দিয়ে চচ্চড়ি বানিয়েছি। তো চলো রান্না করি, তোমরা দেখতে থাকো কী কী রান্না করি। পুরো রান্না কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কী কী রান্না করেছি। এই দেখো আলু উচ্ছে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করেছি, মৌটি মাছ পুঁটি মাছ পড়েছিল সেগুলো দিয়ে চচ্চড়ি করেছি। আর এই দেখো ওলকপি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই দেখো কাঁচা তেঁতুল দিয়ে ওলকপি দিয়ে মাছ দিয়ে টক। তো এখন বেলা হয়ে গেছে অনেকটা, তো সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়ার পরে দেখো সারাদিন বিকেলবেলা আর কি কি করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বিকেলে সমস্ত কাজবাজ কিছু সারা হয়নি এখনও। তো এখন বিকেলে খড় কাটতে বসে পড়েছি, গরুর খড় দেখতে পাচ্ছ, গরুর খড় ছিল না তো খড় কাটতে বসে গেছি। আর আজকের খুব দেরি হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে দেখতে পাচ্ছ। বর্ষাকে তুলবো, এখন কোনো কাজ সারা হয়নি। উঠে মাত্র আমি খড় কাটতে বসে গেছি, কারণ আজকের নাচের ক্লাস থেকে এসে দেরি করে রান্না করছিলাম, তোমরা দেখেছো। কারণ 12টার সময় এসেছি নাচের ক্লাস থেকে, রান্না করতে করতে এখন 2টো 3টে বেজে গেছে, খেতে খেতে 2টো 3টে বেজে গেছে। তো একটু রেস্ট নিলাম, 3টের সময় শুয়ে পড়েছি, রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে এবার উঠে পড়েছি 4টের সময়। দেখো খড় কাটতে বসে পড়েছি। এখন উঠোন টোঠন কিছু ঝাঁট দেওয়া হয়নি, জলও আনা হয়নি। তো এখন এই খড়টা 4টে খড় বাকি আছে। তো খড়গুলো কেটে নিই, নিয়ে তারপরে বর্ষাকে তুলবো, তার সমস্ত কাজ বাজ সারবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের খড় কাটা বটিটা ধার দিয়ে এনেছে, তো প্রচুর ধার হয়েছে এখন খড় কাটা বটিটা, কালকে সবে দোকান থেকে নিয়ে এসছে। তো আগে আগে তো অনেকক্ষণ মানে একটা একটা খড়, এই যে খড়টা ধরেছি এটা কাটতে এরকম দুবার তিনবার করে এরকম করে কাটতে হতো, কিন্তু এখন একবার করে কাটলে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। কারণ ধার দিয়ে নিয়ে এসছে তো খুব সুন্দর কাটা যাচ্ছে এখন খড়গুলো।
বাহ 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 বাহ, নিয়ে গেছে। তো বন্ধুরা দেখো সব খড় কাটা হয়ে গেছে, তো এখন এটা গুছাবো। তো খড়টা এখন তুলবো না, আগে বর্ষাকে তুলে দেবো, কারণ সন্ধে হয়ে এসছে দেখতে পাচ্ছ। তো বর্ষাকে আগে তুলে দিয়ে তারপরে খড়গুলো তুলবো, সমস্ত কাজ বাজ সারবো। তো বন্ধুরা দেখো বর্ষাকে তুলে দিচ্ছে, এই দেখো, এই বর্ষা দিকে। তো সন্ধে হয়ে গেছে বলে আমার ছেলে বলছে ফোনে সন্ধে দেখাচ্ছে না, বলে মা গো ফোনে কি পরিষ্কার দেখাচ্ছে, সন্ধে দেখাচ্ছে না। তো বন্ধুরা দেখো বর্ষাকে তুলে দিয়েছি, দিয়ে এখন আমি খড় তুলতে এসেছি। তো খড় তুলে নিয়ে তারপরে উঠোন ঝাড়ু দেবো। হাই, মুরগিগুলো তো একটু রাখা যায় না, একটু রাখলে মতো আটকে দেবে। তো বন্ধুরা দেখো একটা বস্তা ভর্তি হয়ে গেছে, তো আর একটা বস্তা ভরবো। তো বন্ধুরা দেখো খড়গুলো তো তোলা হয়ে গেছে, তো এখন উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। প্রচুর সবেদা পাতা পড়েছে দেখতে পাচ্ছ, কারণ উঠোনে সবেদা গাছ আছে তো হাওয়া হলে মতো সবেদা পাতাগুলো পড়ে। তো আজকের প্রচুর একটা হাওয়াটা হয়নি, আজকে আমাদের গাছ থেকে সবেদা বিক্রি হয়েছে, সবেদা নিয়ে গেছে। তো আমাদের গাছ থেকে আজকে সবেদা পেড়ে নিয়ে গেছে তো দোকানদার, তো ওই জন্য এত সবেদা পাতা পড়েছে। তো আমি সমস্ত কাজ বাজ সেরে নিই। তো এখন তো রাতে কি রান্না হবে ঠিক নেই, তো রাতে কি রান্না হয় দেখি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো অবশ্যই, আর অবশ্যই একটু কমেন্ট করে সবাই ভালো লাগবে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।